যাদের চাকরির দরকার আছে, তোমাদের যদি এসএলএসটির পরে কোনো জয়নিং হয় ওয়েস্ট বেঙ্গলে, তাহলে গ্রুপ ডি গ্রুপ সি হবে। তার জন্য যাদের চাকরির দরকার যে না আমার খুব রিসেন্টলি চাকরির দরকার, আমি পড়বো, তাহলে তাদের উদ্দেশ্যে বলছি তারা গ্রুপ ডি গ্রুপ সিটাকে নিতে পারো। এবং গ্রুপ ডি গ্রুপ সি তোমরা বলবে 8000 ভ্যাকেন্সি এত কম, আমি বলছি ওয়েস্ট বেঙ্গলের 8000 ভ্যাকেন্সি গ্রুপ ডি গ্রুপ সিতে অনেক বেশি। এবার বলবে কেন? Welcome to Study Campus Classes. তোমাদের যে গ্রুপ ডি গ্রুপ সির ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তোমরা সবাই জানো যে 3 তারিখ মানে কাল থেকে শুরু হয়ে গেছে। এবং তোমরা কেউ ফর্ম ফিল আপ এখন করো না, এটা সাইডটা স্মুথ হতে দাও, মিনিমাম 5-6 দিন পর থেকে তোমরা ফর্ম ফিল আপ শুরু করবে। এবং এই গ্রুপ ডি গ্রুপ সি এতটাই ইম্পর্টেন্ট, যাদের চাকরির দরকার আছে, তোমাদের যদি এসএলএসটির পরে কোনো জয়নিং হয় ওয়েস্ট বেঙ্গলে, তাহলে গ্রুপ ডি গ্রুপ সি হবে। তার জন্য যাদের চাকরির দরকার যে না আমার খুব রিসেন্টলি চাকরির দরকার, আমি পড়বো, তাহলে তাদের উদ্দেশ্যে বলছি তারা গ্রুপ ডি গ্রুপ সিটাকে নিতে পারো। এবং গ্রুপ ডি গ্রুপ সি তোমরা বলবে 8000 ভ্যাকেন্সি এত কম, আমি বলছি ওয়েস্ট বেঙ্গলের 8000 ভ্যাকেন্সি গ্রুপ ডি গ্রুপ সিতে অনেক বেশি। এবার বলবে কেন? যেখানে আমাদের 10,000 12,000 গোটা ইন্ডিয়াতে রেলের ভ্যাকেন্সি ছাড়ছে এনটিপিসি, সেখানে আমাদের গ্রুপ ডি গ্রুপ সির জন্য আজকের দিনে 8000 ভ্যাকেন্সি, তো অনেক ভ্যাকেন্সি বলবো। ওই অজুহাত দিতে ছাড়ো যে কি বলে যে না আমার হবে না, আমি অঙ্ক জানি না, এই জানি না। আজকের বাজারে তুমি যদি কিছু না জানো, এখন যদি তুমি শুরু করো, আমি বলছি তুমি পাস করবে, কিন্তু কি পড়বে কি ছাড়বে সেটা তোমাকে জানতে হবে। না জানলে কোনো দাদার কাছে জানতে হবে, না জানলে কোথাও পড়তে হবে। তো ওটা কি করে আসা যায়, আমি পড়ে আসবো। এবং যারা প্রিপারেশন নিচ্ছ গ্রুপ ডি গ্রুপ সি, তারা দেখতেই পাচ্ছ যে আমি মক টেস্ট তাদের জন্য ফ্রি ব্যবস্থা করেছি। এই মক টেস্টটার জন্য কোনো টাকা লাগছে না। কেউ টাকা দিয়ে কোর্স নেবে আলাদা ব্যাপার, কেউ কোর্স নেবে কি নেবে না তার ব্যক্তিগত ব্যাপার। কোর্স না নিলেও আমার স্টাডি ক্যাম্পাসের যে অ্যাপটা আছে, এই তোমার কাছে যদি এই অ্যাপটা থাকে তাহলে তুমি ফ্রি মক দিতে পারবে। এবং কি সাবজেক্টিভ মানে সাবজেক্ট ওয়াইজও মক থাকবে এবং ফুল মকও থাকবে। সপ্তাহে আমি দুটো করে ফুল মক দিব ফ্রিতে, আর তার সাথে সাথে তোমাদের সাবজেক্টিভ মকটা তো থাকবেই। আর যারা কোর্স নেবে তাদের কাছে তো সব কিছু পিডিএফটাও অ্যাভেলেবেল হয়ে যাবে। তুমি কোর্স না নিলে পিডিএফটা পাবে না, আর যারা কোর্স নেবে তারা পিডিএফটাও পেয়ে যাবে। আর তুমি যদি শুধু ফ্রি মক দিতে চাও, তুমি ফ্রি মক দাও, সমস্যা নেই। এবং যেমন অনলাইনের পরীক্ষা, যেমন টেক্সটবুকে তোমরা এই মক দাও, সেই রকম একদম মোবাইলে হবে। এবং কি করে দেবে সেটাই আমি আজকে তোমাদের বোঝাবো, যে অ্যাপটা কি কোথায় পাবে, কি অ্যাপ। অনেকজন বলছে স্যার লিঙ্ক দিন, কি করে প্লে স্টোর থেকে অ্যাপটা পাবে, পুরো ভিডিওটা দেখো, তাহলে তুমি কিন্তু ফ্রি মক দিতে পারবে। যেই মকের জন্য তোমাদেরকে টেক্সট বুকে 300-400 টাকা করে পে করতে হয়, সেটা তুমি কিন্তু ফ্রিতে পাবে। এবং যারা মকের কোর্স নেবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি ফ্রিতে মিনিমাম সপ্তাহে দুটো করে মক দেবো তোমাদের, এটা কথা দিচ্ছি, এবং পুরোপুরি অনলাইন। এবং তোমরা জানো গ্রুপ ডি গ্রুপ সির আজকের বাজারে কতটা ইম্পর্টেন্ট চাকরি পেতে গেলে, এবং তার সাথে সাথে মক টেস্ট দাও। এই গ্রুপ ডি গ্রুপ সি আমাদের যে ক্লাসগুলো হচ্ছে থিওরি বেস, তারপরে হয়ে যাচ্ছে এমসিকিউ বেস। আর এই যে মকগুলো কি, তার জন্য তোমার প্র্যাকটিস। তাহলে তুমি যদি কোথাও পড়ো এবং বা নিজে পড়ো, তার সাথে সাথে এই মকগুলো দাও, এই মকগুলোতে র্যাঙ্ক বুঝতে পারবে যে কি বলে যেন যতগুলো আমার অ্যাপে যতজন আছে প্রায় 2000 প্লাস, তারা সবাই কতটা করে পাচ্ছে, 2000 জনের মধ্যে তুমি কতজন পাচ্ছ সেখানে তুমি বুঝতে পারবে। তার জন্য বলছি অ্যাপটা ডাউনলোড করতে হবে। এবার আমি যাচ্ছি কি করে মকটা দেবো, চলো ডিরেক্ট আমরা মকে যাচ্ছি। তোমরা এই স্টাডি ক্যাম্পাসের অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে এবং এই সিম্বলটা দেখে নাও, এই আইকনটা দেখে নাও। এবার কেউ যদি বলো আইকনটা আমি পাচ্ছি না, আমাদের যে কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপের যে ডিপিটা লাগানো থাকে সেটা হচ্ছে আমাদের ইসের আইকন, মানে অ্যাপের। তো তোমরা প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করবে। অ্যাপটা ডাউনলোড করার পর তোমাদেরকে যা যা বলে লগ ইন করবে। লগ ইন করার পরে ওটিপি যাবে, ওটিপি যাওয়ার পর ফার্স্ট টাইম এইরকমই পেজটা আসবে। তারপরে যারা কোর্স নেবে তারা তো নিচের দিকে বিভিন্ন কোর্সগুলো রয়েছে। আর যারা যদি শুধু ফ্রির মক টেস্ট দিতে চাও তাদের উদ্দেশ্যে বলছি যে তারা কোথায় যাবে, তারা এই 3 ডটে যাবে। এই 3 ডটে যাওয়ার পর অনেকজন পেড ব্যাচের স্টুডেন্টরা বারবার ক্লাসে তোমরা বলো যে স্যার মক কোথা থেকে বুঝতে পারছি না, ভালো করে মকটা বুঝে নাও যে ফ্রির মকটা কোথায় পাওয়া যায়। তোমাদের ব্যাচের মক তো ব্যাচে পেয়ে যাবে, কিন্তু যেটা ফ্রির মক সেটা কিন্তু তোমরা কোথায় পাবে, এই প্লে স্টোরে গিয়ে প্রথমে অ্যাপটা ডাউনলোড করার পর তোমরা 3 ডটে যাবে। 3 ডটে গিয়ে এইরকম ইন্টারফেসটা আসবে। এই ইন্টারফেসে যাওয়ার পর তোমাদের কি আছে, ফ্রি ম্যাটেরিয়ালস, দেখো ফ্রি ম্যাটেরিয়ালস লেখা আছে, এই ফ্রি ম্যাটেরিয়ালসে যাবে। সেখানে গিয়ে তোমরা কি দেখতে পাবে, ডকুমেন্ট দেখতে পাবে যে আমি যা যা ডকুমেন্ট আমার আছে ফ্রিতে দেওয়া সেখানে দেওয়া রয়েছে। ভিডিও ফ্রিতে কিছু দেওয়া নেই, কিন্তু টেস্ট দেওয়া রয়েছে। বিপিএসসি ফ্রি মক, যারা বিপিএসসির জন্য তাদেরও চলছে ফ্রি, তারাও দিতে পারো। বিপিএসসির জন্য দুটো মক রয়েছে ফ্রি, এখন পর্যন্ত দুটো দেওয়া হয়েছে। এবং এই যে তারপর দেখো কি লেখা আছে, West Bengal SSC group D group C, এখানে তোমার দুটো ফাইল দেখাবে, দুটো ফোল্ডার দেখাবে। এই দুটো ফোল্ডার যখন খুলে নেবে না, দেখবে একটাতে ফুল মক লেখা থাকবে, একটাতে লেখা থাকবে জিকে টেস্ট। এই জিকে টেস্টগুলো হচ্ছে কি 15 করে মার্কস। এবং এই যে টেস্টগুলো দেখো অনেকগুলো, আজ পর্যন্ত 13টা হয়ে গেছে অলরেডি, সাব মক বলতে পারো। কোনোদিন ইতিহাসের, কোনোদিন ভূগোলের, বা কোনোদিন মার্চ করে 15টা 20টা করে আমি মক টেস্ট নিয়েছি এবং প্রত্যেকদিন এটা আপডেট হতেই থাকবে এখন। আর এদিকে তোমার কি আছে, ফুল মক। এই যে ধরো ফুল মকে যাবে তুমি, ফুল মক যেমন আমাদের group D 40 mark, group C হচ্ছে তোমার 60 মার্ক। তো এই ধরে আমি প্রথম অ্যাপে প্রথম টেস্টে গেলাম, এই প্রথম টেস্টে গিয়ে অ্যাটেম্পটে গেলাম, এই যাওয়ার পর আমাদের কি আসবে, এরকম ইন্টারফেস আসবে। তোমাকে গাইডলাইনটা পড়ে নিতে বলছে, এগুলো পড়া উচিত। এই পড়ার পর কি হবে, তুমি চলে যাবে নেক্সটে। নেক্সটে যাওয়ার পর দেখবে কি যে এই যে এখানে একটা আমাদের চেক বক্সে একটা টিক মারতে হবে। এই টিক একদম যেভাবে তোমরা টেক্সট বুকে পরীক্ষা দাও সেই রকম দেখতে পাবে, একদম অ্যাটেম্প টেস্ট চলে গেলে। তারপরে এই যে তোমাদের কোশ্চেন চলে আসলো, একদম তোমাদের মোবাইলে এরকম আসবে।
এবং দেখো এই যে কি আছে, মৌর্য বংশের প্রথম সম্রাট কে ছিল, কি হবে তোমরা জানো যে প্রথম সম্রাট আমাদের চন্দ্রগুপ্ত মৌর্য ছিল। এটা অ্যান্সার করার পর কি করলে তোমরা নেক্সট করে দিলে। তারপরে ভারতের সংবিধান কবে কার্যকারী হয়, সেটা আমাদের কবে হয়, 26শে জানুয়ারি। তারপরে নেক্সট তোমরা যাবে কি ভারতের জাতীয় পশু কি, বিভিন্ন আমাদের যে বাঘ আছে, এরকম করে তোমরা নেক্সট চলে যাবে। পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালকে তোমরা জানো, একদম কারেন্ট অ্যাফেয়ার্স সমেত থাকে। তারপরে হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে, তোমরা সবই জানো, কি বলে যেন সিন্ধু নদীর তীরে বা যা আছে তোমরা ভালো করে জানো। নেক্সট তারপরে চলে যাবে, এরকম করে যে এরকম করে প্রত্যেকটা তোমরা সেভ নেক্সট করে যাবে, প্রত্যেকটা পরীক্ষা দিয়ে দেবে এবং লাস্টের দিকে গিয়ে কি করবে, ফাইনালি তোমাকে ফাইনালি সাবমিট করতে হবে। এবার তুমি যদি বলো যে আমি আর করতে পারছি না, তাহলে আমরা দেখো অঙ্ক দেওয়া আছে যে একটি পণ্যের 25% ছাড় দাম হলে এত টাকা হলে আসল দাম কত। এবং যদি বলো আমি সাবমিট করব, তাহলে এখানে চলে যাবে এবং তুমি দেখতে পাচ্ছ কতগুলো করেছো, কতগুলো মার্ক। যেমন পরীক্ষায় তোমাদের দাও অনলাইন পরীক্ষায় ঠিক সেই রকম দেখতে পাবে যে কটা করলে না করলে কটা মার্ক করা আছে, এবং যাবে তারপর ফাইনালি সাবমিট করে দেবে। এই ফাইনালি সাবমিট করার পর দেখতেই পাচ্ছ যে এখন আমার কাছে 40 মিনিট টাইম আছে এবং টোটাল কোশ্চেন 60টা আমি করেছি, মানে কোশ্চেন 5টা অ্যাটেম্প করেছি আর বাদ বাকিগুলো করিনি। তাহলে তুমি সাবমিট করে দিলে কিন্তু তোমার রেজাল্টটা দেখতে পাবে তুমি। এটা হচ্ছে তোমাদের মক টেস্টের নিয়ম। তো যাই হোক, আমি সাবমিট করছি না, এটা সাবমিট করে দিলে তুমি না নিজের রেজাল্টটাও দেখবে। চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের, যেহেতু আমি 5টা অ্যাটেম্প করলাম, তারপরে আমি দেখো চলে যাচ্ছি। দেখো এরকম সাবমিট করার পর তুমি কি করে দেখতে পাবে তোমার স্কোর। দেখো 5টায় আমার 5টা রাইট হয়ে গেছে। তোমরা যটা করবে নেগেটিভটাও কাউন্ট হবে কিন্তু এখানে যেহেতু নেগেটিভ থাকবে। তারপর দেখো তোমার দিয়ে দিয়েছে এবং এই র্যাঙ্কটা তোমরা এখানে পাবে রিঅ্যাটেমে বা ভিউ সলিউশন। এবার অনেকজন বলছে স্যার আমি না পাচ্ছি না সলিউশন, এই তোমরা ভিউ সলিউশনে চলে যাবে। ভিউ সলিউশনে দেখতে পাবে যে কোনটা কটা ঠিক। দেখো দেখা আছে যেটা তুমি রাইট করেছিলে, যেহেতু রাইট অ্যান্সারটাও দিয়ে দিয়েছে। এবং তোমার যদি মনে হয় যে কি যদি ধরো ভুল করে থাকতে, তাহলে এখানে রাইটটার ছবি থাকতো এবং সলিউশনটা লেখা থাকতো। তো এইরকম করে তোমাদের প্রত্যেকটা কিন্তু তোমাদের পাবে। তো তোমাদের আমি বারবার বলছি যে তোমাদের মক দিতেই হবে, মক না দিলে এমনকি মক দিতে দিতে না কোশ্চেন তোমার কাছে মুখস্থ হয়ে যাবে, এরকম তোমাকে মুখস্থ করতে হবে। তো এই যে আমাদের এই মকটা কিন্তু আমাদের ফ্রিতে দিচ্ছি, এটার জন্য তার জন্য তোমাদেরকে কোনো টাকা লাগছে না, তোমাদের তার জন্য কোনো কোর্স পারচেস করতে হচ্ছে না। এই মকটা ফ্রি, জাস্ট তোমাদের কি করতে হবে, তোমরা অ্যাপের মধ্যে ইনস্টল করে নাও এবং ইনস্টলের আমি এইটা লিঙ্কটাও এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে পিন করে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করতে পারো। এবং না হলে তোমরা Study Campus বলে প্লে স্টোরে সার্চ করবে, এইরকম আসবে ইন্টারফেসটা, দেখে নাও ভালো করে এবং ইনস্টল করবে, ইনস্টল করলেই হয়ে যাবে। আর তোমরা গ্রুপ ডি গ্রুপ সির ফর্ম ফিল আপটা আমি প্রক্রিয়াটার ভিডিও কালকেই দিয়ে দেবো, যে স্টেপ বাই স্টেপ দিয়ে দিব যে কী করে তোমরা গ্রুপ ডি গ্রুপ সির ফর্ম ফিল আপটা করবে, পুরো স্টেপ বাই স্টেপ দিয়ে দেবো, কালকে তোমরা ফর্ম ফিল আপটা করে নেবে। আর এটাই ছিল আজকে তোমাদের আপডেট। তোমাদের বারবার বলছি যে ওয়েস্ট বেঙ্গলের তাড়াতাড়ি চাকরি পেতে গেলে কিন্তু গ্রুপ ডি গ্রুপ সি। এবার তোমরা যদি বলো যে স্যার আমার বাড়িতে পড়াশোনা হচ্ছে না বা আমার দ্বারা হচ্ছে না বা আমি নতুন শুরু করছি, আমি কি করে করব, তাহলে আমি বলবো যে তোমরা আমার এই কোর্সটাতে 899 টাকায় ভর্তি হয়ে যাও।
দেখো, জীবনে প্রচুর টাকা নষ্ট করেছো, একটা জামা কিনলে আজকের দিনে 900 টাকা চলে যায়। তাহলে আমি বলবো যে এই 900 টাকায় তুমি কোর্সটা নিয়ে দেখো। আমি বলছি গ্রুপ ডি গ্রুপ সিতে তোমাদের এইটুকু বলবো যে আমি তোমাদেরকে, তুমি যদি নিজে 100% নিতে পারো, তোমাদেরকে ইন্টারভিউতে পৌঁছানোর দায়িত্ব আমার। এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। কেন গ্রুপ ডি গ্রুপ সির যে সিলেবাস সেটা আমরা যে ওরিয়েন্টেড পড়াই না, মানে ওয়েস্ট বেঙ্গলে পাবে না, এইটুকু গ্যারেন্টি বলবো। এবং আমি কি পড়াই যারা আমার ক্লাস করে তারা জানে, কারণ পড়িয়ে দিলে হলো না, যেটা কাজে লাগবে, যেটা পরীক্ষা আসার মধ্যে আমার মানে প্রত্যেকটা ব্যাচের আলাদা আলাদা ক্লাস নিই। তোমার যদি আমি সিন্ধু সভ্যতা গ্রুপ ডি গ্রুপ সির জন্য ক্লাস নিই, সেটা আলাদা ক্লাস নেব। আমি যদি এটা WBCS এর নিই বা আমি যদি এটা পুলিশের ব্যাচে নিই, সেটা আলাদা ক্লাস নেব। তার জন্য তোমাদের বলছি যে কি পড়তে হবে কি ছাড়তে হবে সেটা কিন্তু বড় ম্যাটার। তার জন্য বলছি যে গ্রুপ ডি গ্রুপ সি এত টাকা এদিকে ওদিকে চলে যাচ্ছে, তোমাদের বলছি লাস্ট একটা টাকা খরচা করে দেখো 899 টাকা। এই 899 টাকা খরচা করে তুমি যে অঙ্ক, জিকে, ইংরেজি, কারেন্ট অ্যাফেয়ার্সের যে ম্যাটেরিয়ালস পাবে, পিডিএফ পাবে বা ক্লাস পাবে, জীবনে এটার কিন্তু মানে এর দামের কোনো সমতুল্য হবে না। আমি এইটুকু বলছি। তোমাদের অনলাইন বলে আমি এটা দিতে পারছি, এটা অফলাইনে আমরা 700 টাকা মাসে পড়াচ্ছি, তোমাদের এক মাসেরও বেতন না, অ্যাডমিশন ফিস আছে তার জন্য আবার। তো তার জন্য বলছি অনলাইন বলে সম্ভব 899 টাকায়। বাজারে আজকের দিনে প্রচুর টিচার পাবে, এসএসসির মাস্টার গ্রুপ ডি গ্রুপ সির ম্যাথ করাচ্ছে, আর কি বলবো। তাহলে অঙ্ক পারলে নিজে করে দিল, তা বলে যে গ্রুপ ডি গ্রুপ সির অঙ্ক হয়ে গেল, এটা ভাবিও না। তার জন্য তোমাদেরকে সবাইকে বলছি কোর্সটা পারচেস করো, তাহলে আমরা একসাথে সবাই ইন্টারভিউতে যাব, এটা কিন্তু তোমাদের কাছে আমি প্রমিস করে দিলাম। তার জন্য তোমাদের বলবো কোর্সটা তোমরা সবাই নাও। আর যারা বলছেন আমি সেলফ নিজে পড়ছি, খুব ভালো কথা, যেদিন 1 নাম্বার 2 নাম্বারের জন্য চাকরিটা হবে না, সেদিন আমার কথা তোমার মনে পড়বে। তার জন্য বলছি কোর্সটা নাও। তুমি অঙ্ক জানো না তো, তুমি জিকে জানো না তো, তুমি কারেন্ট অ্যাফেয়ার্স কোনো দরকার নেই, তুমি জানো না ভেবে নাও যে জিরো, কারণ আমার ক্লাসগুলো জিরো থেকে শুরু হয়। তার জন্য তোমাদেরকে বলছি তোমরা কোর্সটা পারচেস করো। আর যারা যদি বাবা ফ্রি মক টেস্ট দেবো, তোমরা ফ্রি মক টেস্ট দাও, সপ্তাহে দুটো করে ফুল মক টেস্ট হবে, এটা সবার জন্য ফ্রি। এবং তোমরা অবশ্যই কমেন্টে লিখবে যে কারা কারা ফ্রি মক টেস্ট নিচ্ছ, ঠিক আছে? তো thank you, এইটুকু আজকে বার্তা ছিল। তোমরা বন্ধুদেরকে শেয়ার করো যেন সবাই অ্যাপটার সুবিধা নিতে পারে। Thank you, tata.